नाम है तेरा तेरा, एवरीबॉडी टुगेदर, नाम।
আমরা যাচ্ছি হিমেশ রেশমিয়াকে এখন আমরা দেখতে, আশা করি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যতটা পারি।
হ্যাঁ হ্যাঁ,
প্রচন্ড ক্রাউড হবে। আর প্লাস পয়েন্ট হচ্ছে যা ভিড়, যা তার মধ্যে কতটা কতটা দেখাতে পারবো জানি না, কিন্তু ওদেরকে দেখা হচ্ছে।
দেখ ভিড় দেখ, মনে হচ্ছে না আইটেম ওরা পুজো লেগেছে, আবার দ্বিতীয়বার পুজো হচ্ছে দুর্গা পুজো।
হ্যাঁ, সেই ফিলটা পুজো পুজো ফিলটা পাওয়া যাচ্ছে।
স্বাগতম আরও একবার সবাইকে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভ্লগে। আজকে বই উৎসব 2024-এর শেষ দিন। সো আজকে কল্যাণীতে কে আসবে সেটা আপনি থাম্বনেলে আশা করি দেখতে পেয়েছেন।
আরে ভাই, দ্বিতীয় আইটেমরের দুর্গা পুজো।
সো আমার থেকে আমি যতটা পারবো সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, যত কাছ থেকে যত ভালো করে হোক সেটা আমি দেখানোর চেষ্টা করবো। তাছাড়াও আমি ডেসক্রিপশানে যেই সমস্ত গান এখানে হবে তার ফুল ভিডিও লিঙ্কও আমি দিয়ে দেবো, সেটাও চাইলে আপনি ওখানে গিয়ে দেখতে পারেন। কারণ একটা ভ্লগ ভিডিও এত গান একসাথে দেখানো সম্ভব না, আমি পার্ট পার্ট করে আলাদা করে আপলোড করে দেবো। লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। লাস্টে দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কী রকম লাগলো আপনাদের আজকে এই শো। তো ফার্স্ট আমরা একটু এনজয় করে নিই, কারণ এখনও স্টেজে ওঠেনি, যখন উঠবে তখন অবশ্যই দেখতে পাবেন। আর ভিডিওর লাস্ট পর্যন্ত অবশ্যই কন্টিনিউ দেখতে থাকুন।
এই যে টিকিটের লাইন, ভাই বেঁচে গেছিস ভাই, টিকিট আগে থেকে কেটেছিস বুঝলি, সত্যি বেঁচে গেছিস, টিকিট আগে থেকে কেটেছিস ভাই। ভিড় ইয়ার। আরে আইটা বড়, আইটা বড়, আইটা বড়, আইটা বড়। হ্যাঁ দুর্গা পুজো, দুর্গা পুজো, হ্যাঁ দুর্গা পুজো প্যান্ডেল। এই যে শুভঙ্কর, এই সেন্টার পার্কের প্যান্ডেল কেমন লাগলো? ও ভাই ভিড় কি রে, হিমেশকে দেখার ভিড়। Kalyani boi utshov 2024, Himesh Reshammiya.
Amit, আমার একটা তোল ভাই ফটো।
বল
এই যে গাইস, আমরা হিমেশ রেশমিয়াকে দেখতে আসছি।
তারপর tata, bye bye, thank you. এইখানে প্রচন্ড সিকিউরিটি গার্ড, এখানে আমাকে চেক করেছিল মাত্র ক্যামেরা আর স্ট্যান্ডগুলো সবকিছু চেক করেছে, মানে প্রচন্ড সিকিউরিটি আজকে আর। এ আর কাকে কাকে চেক করলো? ওয়াও ভাই, ভাই কই গেল আরে, কই গেলি সব?
Himesh Reshammiya আর উঠবে কিছুক্ষণের মধ্যেই, তো আপনারাও ওয়েট করুন, আমরাও ওয়েট করছি, আপনারাও ওয়েট করুন, আর দেখতে পারবেন। আর ওরা এক্সাইটেড এত হয়ে গেছে যে ওরা এখন ভিডিও করার টাইম পাচ্ছে না, ঠিক আছে? তার সাথে এখন আমাদের ওদের।
এ ভাই এটা হলো ব্যাড লাক।
আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম, তার সাথে সাথে খারাপ লাগছিল আমাদের একজন আজকে আসেনি তার জন্য। সো কী আর করবো, সবাই মিস করছিলাম তাকে। আমি সবথেকে বেশি মিস করছিলাম। আর সে আসতে পারেনি কারণ তার বাড়িতে কিছু সমস্যা ছিল, তার মায়ের শরীরটা খুব খারাপ ছিল। আর মায়ের শরীর খারাপ সেটা দেখেও একজন কিভাবে আসে, তাই না, এনজয় করতে।
তারপর গাইস কি ভাও দেখে না, কতবার ডাকলাম, হ্যাঁ কতবার ডাকলাম। আরে বিগ ফ্যান আপনি তো পুলার সেলিব্রিটি, ভালো না, একদম ভালো না।
Hello everybody! आज एक कलाकार की सच्चे दिल से दुआ है कि यहां आए हुए सभी शख्स की हर दुआ, हर मनोकामना ऊपर वाला कबूल करे। आशिक बनाया, आशिक बनाया, आशिक बनाया आपने, तेरे बिन सूनी सूनी है बाहें, तेरे बिन प्यासी प्यासी निगाहें, तेरे बिन बिन असर मेरी आहें, तेरे बिन लम्हा लम्हा सताए, तेरे बिन बेकरारी जलाए, तेरे बिन चैन मुझको ना आए, तेरे बिन ओ
আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যত গান এখানে আজকে গাওয়া হয়েছিল সব যদি আমি একটা ভিডিওতে দিতে চাই তাহলে একটা পুরো সিরিজ হয়ে যাবে বলতে গেলে, বড় একটা লম্বা, এতক্ষণে ভিডিও কেউ দেখতে মন চাইবে না। সো আমি পার্ট পার্ট করে সম্পূর্ণ গানগুলো এক একটা করে আপলোড করে দিচ্ছি। ডেসক্রিপশানে আমি সমস্ত লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই মানে গিয়ে আপনি সেখান থেকে ডেসক্রিপশান থেকে লিঙ্কে ক্লিক করে আপনি দেখতে পারেন ভিডিওটা। এছাড়াও আপনি এখন যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপলোড করলেই যাতে আপনার নোটিফিকেশান চলে যায়। এবং আপনি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে নিন তাড়াতাড়ি, যাতে আপনার কাছে এই সমস্ত পার্ট পার্ট যে গানগুলো আমি আপলোড করছি একটা একটা করে সেগুলো জানি নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। ওকে, সো মজা নিতে থাকুন। আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কী রকম লাগলো আজকে।
तेरी मेरी मेरी तेरी प्रेम कहानी है मुश्किल, दो लफ्जों में ये। अपने मोबाइल की लाइट्स ऑन कर दीजिए, सारी लाइट्स ऑफ कर दीजिए और मोबाइल की लाइन ऑन कर दीजिए। Let's all create this moment. Are you ready? तेरी मेरी दिल की सुर्ख दीवारों पे, दीवारों पे नाम है, नाम, नाम है तेरा, तेरा नाम है तेरा तेरा, तू ही मेरे अरमानों में, तू ही मेरे अफसानों में, ख्यालों के पैमानों में, तू ही तू। मेरे जिगर की ख्वाहिश में, मेरी वफा की बंदिश में, ख्यालों की रंजिश में, तू ही तू। सुर्ख दीवारों पे, दीवारों पे, नाम है तेरा तेरा। Everybody together, नाम है तेरा तेरा नाम। Love you all. और अब मुझे लगता है कि वो वक्त आ गया है, हर इंसान ने कभी ना कभी किसी ने किसी से प्यार किया है। Am I right? तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए। तेरे बिना, तेरे बिना, तेरे बिना नामुमकिन है जिंदगी का गुजारा सनम, ओ जिंदगी का गुजारा सनम। ओ, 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 तेरी अखियों का बार जैसे शेर का शिकार, तेरा हुस्न रुएदार जैसे जलता सितार, तेरे प्यार का नशा कभी यार कभी पार, तेरा प्यार प्यार प्यार। One more time, तेरा प्यार प्यार प्यार। And there we go, तेरा प्यार प्यार प्यार। 1 2 3, तेरा प्यार प्यार प्यार, हुक्का बार बार बार, तेरा प्यार प्यार प्यार, हुक्का बार। एक हसीना थी, एक दीवाना था, क्या उम्र क्या समा क्या जमाना।
एक हसीना थी, एक दीवाना था, क्या उम्र क्या समा क्या जमाना था। इश्क अधूरा दुनिया अधूरी, ख्वाहिश मेरी कर दो ना पूरी, दूर वो सारे भरम हो जाते, मैं और तुम गए हम हो जाते, मैं और तुम गए हम हो जाते। झलक दिखला जा, झलक दिखला जा, झलक दिखला जा, झलक दिखला जा, एक बार एक बार एक बार एक बार एक बार एक बार जा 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 जा, एक बार जा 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 जा। सनम तेरी कसम, सनम तेरी कसम, सनम तेरी कसम, सनम तेरी कसम, वो सनम तेरी कसम, वो सनम तेरी कसम।
আমি আবার বলছি, এত গান যদি আমি এক একটা করে ভিডিওতে দিতে যাই তাহলে ভিডিওর একটা সিরিজ হয়ে যাবে। তো আমি পার্ট পার্ট করে ডেসক্রিপশানে গানের ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি। তাছাড়াও আপনি যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখুন তাড়াতাড়ি। আর সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটাও প্রেস করে যাবেন এবং অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলো করে যাবেন, যাতে সেই আপডেটও আপনার কাছে পৌঁছে যায় ভিডিওগুলো।
আজকে সেরকম এনজয় হলো না।
কারটা তুই যদি এখন অনুপম ভার্সেস Himesh Reshammiya বলিস তাহলে কাকে ভোট দিবি?
হ্যাঁ, তো আমি অফকোর্স অনুপমকে দেবো।
আচ্ছা, 10-এ কত অনুপম?
অনুপম 10-এ 8, 10-এ 8, 10-এ 5।
10। আর Himesh Reshammiya 10-এ? এই রে, এত বড় ইনসাল্ট।
কিছু করার নেই, ও গানে এরকম গেয়েছে, প্রত্যেকটা গান আমার মনে হচ্ছে এত এনজয়।
গানের মধ্যে যদি একটা গান ভালো থাকে, এই লাকা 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 ঝুম ঝুম, এই গানটাই সেরা হয়েছে।
আর
ঠিক আছে,
আচ্ছা,
এম করেছে বরাবর ফাটবে একটা, লাগবে না লাগবে না।
ওফ।
অরেঞ্জটা ফেটে গেছে, অরেঞ্জটা।
এবার সুকান্ত তার পালা, দেখি সুকান্ত দা কি করতে পারে, কটা নিয়ে আসতে পারে আজকে লাস্ট মুহূর্তে, যেখানে Himesh Reshammiya সুকান্ত দাকে কিচ্ছু দিতে পারেনি। আজকে দেখি সুকান্ত দা কি করতে পারে। ও একটুর জন্য ফাটলো না। সুকান্ত দা আজকে যদি একটা ফাটাতে পারে, হিমেশ বলেছে একটা অটোগ্রাফ দেবে। ঠাস। ও ফেটেছে। ও সুকান্ত দা, কোনটা? না না না, দুটোই দুটোই, তিনটে ফেটেছে, তিনটে। কি কি পাওয়া যায়?
আর কি আছে?
ফার্স্টে কি আছে?
তিনটেই লজেন্স আছে।
লজেন্স, একটা করে লজেন্স খাবে। নাও তিনটে লজেন্স 5 টাকা দামের। পুরো মেলা ফাঁকা লাস্টে না? এতক্ষণ এই জায়গায় লাফালাফি, কত কিছু, কত আনন্দ মানুষের। ব্যাস প্রোগ্রাম শেষ। আছে মনে হয় এখনো, দেখা হবে না মনে হয়। হিমেশ স্যার আছে না চলে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, নেই মনে হয়, চলে গেছে। এতক্ষণ থাকার তো কথা না, থাকলে আমাদেরকে এত দূর আসতে দিত না ভাই। এত দূর চলে এসেছি গেলে দিতই না কোনোদিন আসতে, থাকলে আসতে দিত না রে কোনোদিন।